বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন দেশ, কিন্তু সেনজেনভুক্ত হওয়ার জন্য অলরেডি তালিকার শীর্ষভাগে রয়েছে এবং আশা করা যাচ্ছে আগামী এই বছরের মধ্যে বা সর্বোচ্চ 26 সালের মাঝামাঝির মধ্যে এই দেশটি সেনজেনের মর্যাদা পেতে যাচ্ছে। এবং যেই দেশটিতে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ এবং এই দেশটি অত্যন্ত অত্যন্ত ধনী একটি দেশ, সুখী দেশ, সমৃদ্ধশালী একটি দেশ। এই দেশটির নাম সার্বিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপনি সার্বিয়ার ভিসাটি কিভাবে পাবেন, কতদিন সময় লাগবে এবং শর্ট টাইমে কিভাবে পাবেন, এই ধরনের তথ্য এবং যাওয়ার পরে কি কি কাজের সুযোগ আপনাদের জন্য সার্বিয়াতে রয়েছে এবং এই সার্বিয়ার ভিসাটি শতভাগ গ্যারান্টেড কিনা, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, সার্বিয়া, এই সার্বিয়া দেশটি এমন একটি দেশ যেই দেশের Visa পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না। বিনা ইন্টারভিউতে আপনি সার্বিয়ার ভিসাটি পাচ্ছেন গ্যারান্টি হিসাবে। এবং এই ভিসাটি হতে কতদিন সময় লাগছে, আপনি যদি রেগুলার নিয়ম মাফিক হিসাব করেন তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত আপনার পারমিট পাওয়া, পারমিটের অনলাইনে হওয়া, অনলাইনে অ্যাপ্রুভাল, তারপরে জমা, Visa স্টাম্পিং, ম্যান পাওয়ার, তারপরে টিকিট কাটা, ফ্লাই করে গিয়ে পৌঁছা, সবকিছু মিলিয়ে সময় লাগবে 6 থেকে 8 মাস। বর্তমানে সার্বিয়ার এম্বাসিতে ফাইলের যে পরিমাণ একটি যানজট সৃষ্টি হয়েছে, এই যানজট থেকে আপনার Visa নিয়ে বের হয়ে আসতে সর্বোচ্চ 1 বছরের সময় লাগার সম্ভাবনা রয়েছে। তবে আপনারা বিশেষ ব্যবস্থাপনায় 4 মাসের মধ্যে কমপ্লিট Visa লাভ করে সার্বিয়া গিয়ে আপনার কাজে যোগদান করতে পারবেন। তবে এই বিশেষ ব্যবস্থাপনায় ভিসাটি কিভাবে পাবেন, এটি হচ্ছে একটি গোপন তথ্য, গোপন নিউজ। এটি জানার জন্য আপনি অপেক্ষা করুন, ভিডিওর শেষের দিকে আমি এই গোপন তথ্য নিউজটি জানিয়ে দিচ্ছি। দর্শক, যারা এই সার্বিয়া স্বপ্নের দেশে যাবেন, চলুন দেখে আসি কেমন দেশ এই সার্বিয়া।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ।
দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, এবার আমি আলোচনা করব যারা সার্বিয়াতে যাবেন, যাওয়ার পরে কোন কোন সেক্টরে কি কি কাজের সুযোগ পাবেন। চলুন আরেকটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
দর্শক, এবার আমি আলোচনা করব সার্বিয়াতে যাওয়ার পরে আপনি যে কাজ করবেন, এই কাজের বিনিময়ে আপনি কি কি সুযোগ সুবিধা অর্জন করার সুযোগ পাবেন এবং আপনি আপনার পারিশ্রমিক কি পরিমাণ পাবেন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন 3 মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে 3 মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি 1 বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। 1 বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে 5 থেকে 6 দিনের কাজ, কিছু কিছু কোম্পানি 5 দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে 6 দিনের কাজ। সপ্তাহে 1 থেকে 2 দিন ছুটির ব্যবস্থা, ওভারটাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে 400 থেকে 500 US dollar সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
দর্শক, আবেদন করতে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে। তবে এখনই না, Visa পাওয়ার পরেও জমা দিতে পারবেন। আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি 7,50,000 টাকা। এই প্যাকেজ মূল্যটি এই চলতি মাস 15/1/2025 সাল পর্যন্ত বলবৎ থাকবে। আমরা এই প্যাকেজ মূল্যটি 50,000 টাকা বৃদ্ধি করে বরাবর 8 লক্ষ টাকা করেছি। এটি চলমান হবে 16/1/2025 তারিখ থেকে এবং কোনো অবস্থাতেই এই সিদ্ধান্ত আর পরিবর্তন হবে না। তবে এই প্যাকেজ মূল্যটা আপনি আমাদেরকে কিভাবে পরিশোধ করবেন, আমাদের ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। দর্শক, বর্তমানে আমরা সার্বিয়ার শুধু সাকসেস আর সাকসেস, সাকসেস আর সাকসেসের দিকে যাচ্ছি। আমরা পারমিট, তারপর পারমিটের অনলাইন, অনলাইন অ্যাপ্রুভাল, এখন ভিসাও পেয়ে গেছি ইনশাল্লাহ। এই মাসের শেষের দিকে বেশ কিছু যাত্রীর ফ্লাইট আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন ইনশাল্লাহ। এবং আমরা বিশেষ ব্যবস্থাপনায় আরো দুটি লটের পাসপোর্ট আমরা জমা দিয়েছি, এগুলো খুব শীঘ্রই আমাদের কাছে Visa হয়ে চলে আসবে ইনশাল্লাহ। তবে যারা এই বিশেষ ব্যবস্থাপনায় টোটালি 4 মাসের মধ্যে যেতে চান, এটি হচ্ছে একটি গোপন তথ্য, গোপন নিউজ। এই গোপন তথ্যটি হচ্ছে বিস্তারিত, এটি একটি আন্ডার টেবিলের মাধ্যমে আমরা ভিসাটি লাভ করছি। আপনি যদি আন্ডার টেবিলে Visa পেতে চান তাহলে এর জন্য আলাদা একটি মূল্য আপনাকে পরিশোধ করতে হবে। তবে এই মূল্যটি কত টাকা আপনি আমাদের অফিসে এসে জেনে নিতে পারবেন। যারা এই বিশেষ ব্যবস্থাপনায় আন্ডার টেবিলে Visa না করে রেগুলার হওয়ার জন্য জমা দিয়ে রাখেন, আপনাদের ধৈর্যের, আপনাদের শুধু অপেক্ষা অপেক্ষা, ধৈর্য ধৈর্য, অনেকের আছে ধৈর্য নেই। তবে সার্বিয়ার ভিসাটি হচ্ছে গ্যারান্টেড Visa, শতভাগ নিশ্চিত Visa. যদিও একটু সময় লাগছে, 10 মাস 1 বছর, যদি আরেকটু বেশি লাগে, কিন্তু Visa পাবেন শতভাগ, কোনো মিস হবে না। যেহেতু মিস হবে না, যাদের ধৈর্য রয়েছে, যাদের বর্তমানে নিজেদের অন্য পেশা রয়েছে যে Visa হলে আমি ওই পেশাটি ছেড়ে আমি যেতে পারবো, আপনারা ধৈর্য ধারণ করুন, অপেক্ষা করুন, Visa পাবেন নিশ্চিত। আর যারা খুব দ্রুত যেতে চান তারা বিশেষ ব্যবস্থাপনায় আন্ডার টেবিলে প্যাকেজ মূল্যের বাইরে অতিরিক্ত টাকা খরচ করে আপনি 4 মাসের মধ্যে Visa লাভ করুন। তবে অনেকের জন্য এটি 1 মাস। কিভাবে? আপনার পারমিট হলো, অনলাইন হলো, অনলাইন হওয়ার পর অনলাইনের যে সাবমিশন স্লিপটি রয়েছে এই সাবমিশন স্লিপ জমা দিবেন, পাসপোর্ট দিবেন, 1 মাসের মধ্যে Visa পাবেন ইনশাআল্লাহ। তারপর পরবর্তী 15 দিনের মধ্যে আপনি ফ্লাই করে সার্বিয়া পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, যারা সার্বিয়াতে দ্রুত Visa নিয়ে আন্ডার টেবিলে Visa করে যেতে চান তারা আমাদের সাথে অফিসে এসে কথা বলুন এবং আপনার ফাইলটি আন্ডার টেবিলের অধীনে Visa হওয়ার জন্য দ্রুত জমা দিন। কারণ আন্ডার টেবিলে কি আমরা প্রচুর পরিমাণে ফাইল করতে পারবো? নো, আমরা নির্ধারিত একটি সংখ্যা নিয়ে কাজ করছি, এটি পূরণ হয়ে গেলে আমরা আর ফাইল নেব না। তবে প্রায় কাছাকাছি হয়ে গেছে, আর অল্প কিছু ফাইল হলে আমরা আন্ডার টেবিলের ভিসার যে ব্যবস্থাপনাটি রয়েছে এটি আমরা ক্লোজ করে দেব। তবে যারা দ্রুত যেতে চান, এই নির্ধারিত আসনের মধ্যে আসতে চান, তারা খুব দ্রুত যোগাযোগ করুন এবং Visa লাভ করুন। আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চম তলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের এই যে প্রথম নাম্বার এবং এই লাস্ট নাম্বার, এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এই দুটি নাম্বারে আমার সাথে ভয়েস মেসেজ বা SMS বা সরাসরি ফোনে কথা বলতে পারবেন। দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ এবং কিভাবে Visa পাবেন, যাওয়ার পরে কোন কোন পেশায় কাজের সুযোগ রয়েছে এবং আপনি যে খুব শর্ট টাইমের মধ্যে আন্ডার টেবিলে Visa পাচ্ছেন, এই ধরনের গোপন নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।